আসার কারণ আছে, এখানে আসার কারণ হচ্ছে আপনাদেরকে আমি আইবিএটা দেখাবো। So I B A department, I B A Business Administration, Institute of Business Administration, I B এর সাথে হচ্ছে মধুর ক্যান্টিন একদম লাগানো, আইবিএ এর সাথে মধুর ক্যান্টিন। যদি এই জায়গাটা আইবিএ এর সামনে অনেক কুকুর থাকে, সো এই রাস্তাটা কিছুদিন আগেই ঠিক করলো। এটা কিছুদিন আগে বলতে মাত্র দুই দিন হবে হয়তো, আমি যখন ভিডিও বানাচ্ছি তার দুই দিন আগে এটা একদম রাস্তাটা ঠিক করা হয়েছে। আর এই হচ্ছে বিষয়। এই যে দেখেন, এটা হচ্ছে কলাভবনের পিছনের অংশ, অর্থাৎ এই যেখানে কলাভবন লেখা, আমরা সামনে দিয়ে যেটা দেখালাম অপরাজেয় বাংলা, এটা হচ্ছে পিছনের অংশ। So Institute of Business Administration খোলা আছে মেবি, একটু দেখি, এটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, না থাকলে হয়তো বাইরে থেকে দেখাইতে হবে। সো এটা হচ্ছে IBA, IBA এর গেটটা লাগানো, কেউ আছে কিনা একটু জিজ্ঞাসা করি, মেবি কেউ নাই। সো আপনারা একটু জাস্ট এখান থেকে দেখেন, দরজা খোলা ছিল। সো এটা হচ্ছে IBA, অনেকের হয়তো স্বপ্ন, কারণ মাত্র একশো বিশটা সিট আছে, একশো আশি জনকে রিটেনে টিকায় এবং আলটিমেটলি আপনাকে ষাট জনকে বাদ দিয়ে একশো বিশ জনকে এখানে ফাইনালি এন্ট্রি করতে হয়। সো আমি প্রিপারেশন নিয়েছিলাম, হয় নাই, খুবই টাফ এক্সাম যায়, প্রিপারেশন হয়তো সেরকম ভালো ছিল না। এই হচ্ছে বিষয়। সো এই হচ্ছে IBA, আইমান সাদিক, সাদমান সাদিক, ওরা আরও অন্যান্য আপনি টপ লিডিং যারা আছে, বিশেষ করে যে রিসেন্ট একজন খুব আশিক চৌধুরী, যিনি বিডার নির্বাহী পরিচালক। সো এই মানুষগুলো আসলে এখান থেকে মানে এখান থেকে তৈরি হয়েছে। IBA বলতে গিয়ে আসলে একরকম মানে শরীর জাগানো একটা বিষয়, অনেকেরই স্বপ্নের একটা জায়গা I B A. So I B A already over hyped, over অনেক কিছু, আমি আর না বলি। তো এটা হচ্ছে ইনস্টিটিউশন অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এই বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে একটা ক্যান্টিন আছে, IBA এর ক্যান্টিন বলি আমরা। তো খুবই পশ ক্যান্টিন, কারণ বিশেষ করে অনেক ভালো ভালো খাবার দাবার পাওয়া যায় এখানে। সো বাইরের ছেলেপেলে এসে, বাইরের বলতে ইনস্টিটিউটের বাইরের আমরা যারা আছি তারা আর কি এখানে এসে খাবার দাবার খাই। খুবই সুন্দর একটা জায়গা, আর ক্যাম্পাসটাও গুছানো। সবথেকে বড় কথা, রাজনীতির ছোঁয়া পর্যন্ত নাই। আলাদা একটা হোস্টেল আছে, IBA এর হোস্টেল বলে, সেটা ফার্মগেটের দিকে, অনেকে হয়তো দেখছেন। তো ফার্মগেটের দিকে IBA এর হোস্টেল আছে। সো এই হচ্ছে ক্যাম্পাসের একটা আলাদা ইনস্টিটিউট, যেটা হচ্ছে IBA. সো IBA থেকে বের হলাম, অর্থাৎ মূল যে কলাভবন, ওই যে আমরা মনে আছে শ্যাডো দিয়ে আসলাম, আর এটা হচ্ছে পিছনের দিকে। সো আমি যদি শ্যাডো হয়ে সোজা চলে আসতাম তাহলে কিন্তু IBA পেতাম। সো আমরা সাধারণত যখন ক্লাস করতে আসি তখন এইভাবে চলে আসি সোজা, ওই কলাভবনের মূল সামনের অংশটা দিয়ে যাওয়া হয় না। সো বলতে পারেন মধুর ক্যান্টিন, এবং মধুর ক্যান্টিন হয়ে আমাদের মেইন যে ডিপার্টমেন্ট সেটাতে আমরা চলে আসি।